শুধুমাত্র এখানে না, শুধু উপদেষ্টাকে মেসেজ দিচ্ছি না, আজকে আমাদের রক্তের উপর তারা যারা আজকে রাজনীতি করতে চাচ্ছে, যারা আজকে তাকে নতুন করে উন্মোচন করতে চাচ্ছে, তারা কি একটাবার আমাদের অধিকার চিন্তা করতে আসে এখানে? যারা আপনাদের দ্বারা যারা যারা চিন্তা করতেছেন নতুন করে একটা রাষ্ট্র তৈরি করতে চাই, যারা আপনাদের আস্থা বলছে যে রাজনীতি দল করছে, সেগুলো আছে আপনার পাশে? আপনার ভাই আপনার পাশে আছে, আপনি কথা রাখেন। এই 36শে জুলাইয়ের প্রতিটি আহত এক একটা যোদ্ধা এক একটা করে ফাঁসি পাতা দালালদের চেয়ে সমান, আপনার এক একটা করে 1000 সমান, কারণ আপনারা মৃত্যুর ভয় করেন না, ওরা কয়টা মারবে, ঠিক আছে? বিধায় আমরা ভয় করছি, আমাদের অধিকার আমরা দাবি করে নিয়ে যাবো। ধন্যবাদ। এখানে আমাদের নাজমুল সাকিব ভাই আছেন, ভলেন্টিয়ার আছেন, আপনারা সবার অনুরোধ তাদের কথা মানবেন। ভলেন্টিয়ার ভাই আপনারা মনে করবেন আপনাদের কামলা, আপনারা সেভাবে দায়িত্ব পালন করবেন, আপনারা নিজে নিজে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার চেষ্টা করবেন না। ধন্যবাদ।
ড্রাইভার সাহেব একটু গাড়িটা ঘোরান।
আচ্ছা ভাই সবাই শুনুন ভাই, এখন কথা হচ্ছে ভাই আমাদের যে আন্দোলন ভাই মানে প্রক্রিয়াগতভাবে যেভাবে সফল হওয়ার জন্য যা যা করণীয় আমরা সেটাই করব। আমাদের ডিসি স্যার বলছে এখান থেকে আমরা এখান থেকে যদি সচিবালয়ে যাই ওইখান থেকেও 7 জনরে অ্যাক্সেস দিবে, এখান থেকেও অ্যাক্সেস মানে থাকলেও 7 জনকে দিবে। ওনাদের গাড়ি দিয়ে আমাদের 7 জনকে নিয়ে যাবে সচিবালয়ে, আমরা ওইখানে যাব। ওইখান থেকে যদি আমাদের পজিটিভ কোনো কথা আমরা পাই ইনশাল্লাহ আমরা কর্মসূচি এখানে পালন করব। যদি পজিটিভ কথা না পাই ইনশাল্লাহ তারপরে আমরা সচিবালয়ে চলে যাবো, ঠিক আছে ভাই? কিন্তু ভাই এতটুকুই বলবো, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না দয়া করে ভাই। আপনাদের নিজ নিজ দায়িত্বে বললাম ভাই, যার যার যা অবস্থানে সবাই থাকুন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না ভাই। কেউ যদি মত সৃষ্টি করার চেষ্টা করে ভাই তাকে থামিয়ে দিবেন ভাই, প্লিজ দয়া করে ভাই। ভাই ব্যানারের পিছিয়ে চলে যান ভাই সবাই, ভাই ভাই সবাই ব্যানারের পিছিয়ে চলে যান ভাই, প্লিজ ভাই প্লিজ।
এখানে আপনাদের আমরা যে 7 জন যাচ্ছে, আমি বলি আপনারা আস্থা রাখেন, আমি আছি, আমি নিজে যাচ্ছি, আপনাদের সবার আস্থা আছে ইনশাআল্লাহ, হাত জেগে দেখান। আপনারা বিলিভ করেন, আপনাদের যা বলছি এর থেকে যারা পরিমাণ ত্রুটি হবে না ইনশাআল্লাহ। আমি মুসলিম জবান দিলাম আপনাদেরকে, আল্লাহর কসম, আমি একটু কসম দিলাম যে আপনাদের যা হবে আমি স্টেপ টু স্টেপ বলবো আপনাদের, তারপর আমরা পদক্ষেপ গ্রহণ করবো। শোনেন, এখানে নাজমুল সাকিব ভাই আমাদের ভয়েস অফ জুলাই দায়িত্বশীল আছে নাজমুল সাকিব ভাই, উনি আপনাদেরকে এখানে আমি না থাকা পর্যন্ত, আপনাদের আমি না থাকা পর্যন্ত নাজমুল সাকিব ভাই আছেন, ইনারা এবং ভলেন্টিয়ার আপনাদেরকে যে দিক নির্দেশনা দিবে আপনারা অবশ্যই মেনে নেবেন। আমি যেন কোনো ধরনের রিং না পাই তাহলে আমি সবচেয়ে কষ্ট পাবো। আপনারা ভলেন্টিয়ারদের কথা শুনবেন। ভাইজান, আপনারা যারা সামনে যাচ্ছেন আর রং মাস করেন না।
আপনারা সবাই কথা মেনটেন করবেন, যারা ভলেন্টিয়ার আছে তাদের কথা শুনবেন। নাজমুস সাকিব ভাই, আপনি এখানে সার্বিক গাইডলাইন দিবেন। আপনারা যারা যারা নাজমুস সাকিব ভাই কাছে, যে নাজমুস সাকিব ভাই এখানে আছেন এবং ভলেন্টিয়ার যারা আছেন, এনাদের সবাইকে আপনারা মূল্যায়ন করবেন। আমি যেন ওখান থেকে খবর না পাই, আপনারা কোনো চা খেতে যাবেন না, প্রয়োজনে পানি নিয়ে এসে পানি খাবেন, ঠিক আছে? তারা যেন কোনো বিষয় মনে না করে যে এনারা এখান থেকে মিডিয়া হচ্ছে, সবাই দেখতেছে, এনএসএ আছে, ডিজিএফআই আছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো আছে, তারা এখান থেকে কিন্তু রিপোর্ট হচ্ছে যে আমরা 64 জেলাতে 18 কোটি মানুষকে মেসেজ দিতে চাই, শুধুমাত্র এখানে না, শুধু উপদেষ্টাকে মেসেজ দিচ্ছি না। আজকে আমাদের রক্তের উপর তারা যারা আজকে রাজনীতি করতে চাচ্ছে, যারা আজকে তাকে নতুন করে উন্মোচন করতে চাচ্ছে, তারা কি একটাবার আমাদের অধিকার চিন্তা করতে আসে এখানে? যারা আপনাদের দ্বারা যারা যারা চিন্তা করতেছেন নতুন করে একটা রাষ্ট্র তৈরি করতে চায়, যারা আপনাদের আস্থা বলছে যে রাজনীতি দল করছে, সেগুলো আছে আপনার পাশে? আপনার ভাই আপনার পাশে আছে, আপনি কথা রাখেন। এই 36শে জুলাইয়ের প্রতিটি আহত এক একটা যোদ্ধা এক একটা করে ফাঁসি পাতে দালালদের চেয়ে সমান, আপনার এক একটা করে 1000 সমান, কারণ আপনারা মৃত্যুর ভয় করেন না, ওরা কয়টা মারবে, ঠিক আছে? বিধায় আমরা ভয় করছি, আমাদের অধিকার আমরা দাবি করে নিয়ে যাবো। ধন্যবাদ। এখানে আমাদের নাজমুল সাকিব ভাই আছেন, ভলেন্টিয়ার আছেন, আপনারা সবাই অনুরোধ তাদের কথা মানবেন। ভলেন্টিয়ার ভাই, আপনারা মনে করবেন আপনাদের কামলা, আপনারা সেভাবে দায়িত্ব পালন করবেন, আপনারা নিজে নিজে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার চেষ্টা করবেন না। ধন্যবাদ।
ড্রাইভার সাহেব, একটু গাড়িটা ঘোরান।